হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি কিন্তু আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে চলে আসলাম, আর আমার সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অল্প কিছু ফোন। তো এই ফোনগুলোর বর্তমান মার্কেট প্রাইস এবং এটার বেসিক ইনফরমেশনগুলো একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে এই ডিভাইসগুলো মার্কেটে এখন খুব বেশি বেশি চলছে, যার কারণে এই ডিভাইসগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখানোর আগে আমাদের অ্যাড্রেসটি একটু বলে দেই, Bashundhara city basement two, shop number উনচল্লিশ। আর এখানে আসলে সবসময় আমাকে পেয়ে যাবেন। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো বর্তমান বাজারে রেডমির মধ্যে ফ্ল্যাগশিপ ডিভাইস, আর এটা হচ্ছে Redmi Note thirteen Pro Plus. এই ফোনটাতে কিন্তু ফোর ন্যানোমিটারের processor Dimensity seven two double zero, দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা এবং একশো বিশ ওয়াটের ফাস্ট চার্জিং, মানে ফ্লাশ চার্জ হবে, খুব দ্রুত গতিতে এই ফোনটা চার্জ হয়ে যাবে মাত্র বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে। তো এই ডিভাইসটার প্রাইস কিন্তু আমরা তেতাল্লিশ চুয়াল্লিশ সেল করেছি, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। আজকের এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র চল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় Redmi Note thirteen Pro Plus, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, মাত্র চল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। তো এরপরে আমি একটা অফিসিয়াল ডিভাইস দেখাবো, আর এটা হচ্ছে রেডমি থার্টিন সি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অফিসিয়াল প্রাইস কিন্তু চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা। আমরা কিন্তু স্পেশাল ডিসকাউন্টে দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় অফিসিয়াল ডিভাইসটি দিয়ে দিচ্ছি। সাত দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। এর পাশাপাশি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বর্তমান বাজারে লো বাজেটের মধ্যে সব থেকে বেশি চলছে রেডমি টুয়েলভ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, জি এইটি এইটের প্রসেসর এবং ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা, বাইশ পয়েন্ট ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং। এটার প্রাইস কিন্তু মার্কেটে এখন চোদ্দো হাজার পাঁচশো, আমরা কিন্তু স্পেশালি দিচ্ছি তেরো হাজার নয়শো নব্বই টাকায়। প্রাইসটা কিন্তু মার্কেটে সেরা প্রাইস, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর এরপরে পেয়ে যাচ্ছেন রেডমি নোট টুয়েলভ, লো বাজেটের মধ্যে Snapdragon processor, super AMOLED display, thirty three ওয়াটের ফাস্ট চার্জিং, একশো বিশ হার্জের অ্যামোলেড স্ক্রিন। আমরা দিচ্ছি ষোলো হাজার পাঁচশো টাকায়, ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। পরে কিন্তু আমাদের কাছে একটা ডিভাইস পাচ্ছেন যেটা মার্কেটে কোথাও পাবেন না, এটি হচ্ছে Poco X four Pro five G phone, Snapdragon six ninety five processor এবং একশো বিশ হার্জের অ্যামোলেড স্ক্রিন, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, সাতষট্টি ওয়াটের fast charging. Viewers, rapidly charge হবে এবং চার্জ চার্জ ব্যাকআপ খুবই ভালো পাবেন। তো ছয় একশো আঠাশ পাচ্ছেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় এবং আট একশো আঠাশ পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু মার্কেটের সেরা প্রাইস ভিউয়ার্স, যাদের লাগবে অবশ্যই আমাদেরকে নক করবেন অথবা সরাসরি আমাদের শপটি ভিজিট করবেন। তো এর পাশাপাশি কিন্তু পোকো সিরিজের আরও একটি ডিভাইস পাচ্ছেন পোকো এক্স সিক্স নিউ, মার্কেটে বাজেটের মধ্যে বারো জিবি র্যাম রোমের সব থেকে সেরা মডেল এটা এক্স সিক্স নিউ। এই ডিভাইসে আপনি পাবেন Dimensity six zero eight zero processor, একশো বিশ হার্জের অ্যামোলেড ডিসপ্লে এবং একশো আট মেগাপিক্সেল ক্যামেরা। আমরা দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়। পাশাপাশি কিন্তু স্যামসাং এর যে ডিভাইসটা সব থেকে বেশি চলছে A thirty four Vietnam edition, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, দিচ্ছি উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। এটা কিন্তু মার্কেটে তিরিশ হাজার সেল হচ্ছে, আমরা দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। পাশাপাশি কিন্তু আপনারা আমাদের কাছে সিম্ফনি যে ডিভাইসটা মার্কেটে বেশি চলে সেটি হচ্ছে ইনোভা থার্টি। আর এই ডিভাইসে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম এবং এটাতে একশো আট megapixel camera, Unisoc Tiger processor, ডিজাইনটা খুবই প্রিমিয়াম। ছয় একশো আঠাশের প্রাইস কিন্তু এগারো হাজার সাতশো টাকা, আমরা দিচ্ছি এগারো হাজার তিনশো টাকায়। আট একশো আঠাশের অফিসিয়াল প্রাইস হচ্ছে বারো হাজার সাতশো টাকা, আমরা দিচ্ছি বারো হাজার তিনশো টাকায়। আর এই ডিভাইসটা আপনারা পাবেন hundred percent official, seven days replacement এবং ওয়ান ইয়ার ওয়ারেন্টি। দেখাবো সেটি হচ্ছে Infinix Note thirty. Infinix Note thirty কিন্তু জি নাইনটি নাইনের গেমিং প্রসেসর, ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং এটাতে পাচ্ছেন পঞ্চাশ megapixel camera, dual speaker, six ন্যানোমিটারের processor. Official price কিন্তু উনিশ হাজার টাকা, কিন্তু আমাদের শপে আসলে এই অফিসিয়াল ডিভাইসটাই পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। পনেরোশো টাকা ডিসকাউন্ট কিন্তু এই ডিভাইস আমাদের কাছে পাবেন। আর প্রোডাক্ট পাবেন সেভেন ডেজ রিপ্লেসমেন্ট এবং ওয়ান ইয়ার ওয়ারেন্টি সহ, হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ ডিভাইস। তো সর্বশেষ আমি যে ডিভাইসটা আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে আর এস ফোর। বক্স দেখে কিন্তু মনে হবে এটা আসুসের আরওজি ফোন, কিন্তু আসলে না, এটা হচ্ছে আইটেলের আর এস ফোর। বক্সটা যেহেতু বড়, অবশ্যই এটাতে কিছু না কিছু স্পেশাল ফিচার্স কিন্তু আপনারা পাবেন। শুধু ডিভাইসটা একটু দেখেন ভিউয়ার্স, খুবই স্লিম একটা ডিভাইস, ডুয়াল স্পিকারের phone, G ninety nine ultimate processor. এই প্রসেসর কিন্তু নোট থার্টি প্রো ফোর জিতে ইউজ করছে, যার দাম আঠাশ হাজার পাঁচশো টাকা। আর এটা কিন্তু অনেক কমে পাবেন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, ফর্টি ফাইভ ওয়াটের চার্জিং, র্যাপিডলি চার্জ হবে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। প্রাইস কিন্তু মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা। তার উপরে আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র উনিশ হাজার দুইশো নিরানব্বই টাকায়। প্রোডাক্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল এবং ইনঅ্যাক্টিভ। এই ডিভাইসটা আমাদের শপে এখন অ্যাভেলেবেল আছে। যারা ভাবছিলেন এই ডিভাইসটা নেবেন তারা কিন্তু এই সুযোগে এই ডিভাইসটা নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, ঢাকার বাইরেও কিন্তু নিতে পারবেন, কুরিয়ার ফ্যাসিলিটিস আছে। আমাদের স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারটিতে আপনি অর্ডার কনফার্ম করলে চব্বিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ইএমআই ফ্যাসিলিটিস পাবেন যদি ক্রেডিট কার্ড থাকে। তো যারা সরাসরি আমাদের শপটি ভিজিট করতে চান তাদের জন্য অ্যাড্রেসটি বলে দেই, Bashundhara city basement two, shop number উনচল্লিশ, মোবাইল নেটওয়ার্ক। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।